বর্ষা এলেই তো প্রতি ঘরে শুধুমাত্র ইলিশের গন্ধেরই ছড়াছড়ি। ইলিশের মাছগুলো দিয়ে তো নানান রকম recipe করে খাই, তবে ইলিশ মাছের মাথা দিয়ে সবথেকে প্রচলিত এবং জনপ্রিয় যে recipe সেটা হচ্ছে kochur sak। আজকে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্পেশাল কিছুই না, তবে কিন্তু কোনো দিন পুরনো হবে না এমন একটা recipe. সেই মা ঠাকুমা কাকিমার আমল থেকে সমানে কিন্তু একইভাবে চলে এসেছে, আমরাও কিন্তু সেভাবেই রান্না করি। প্রথমে কড়াই বসিয়ে তাতে সামান্য একটু জলের মধ্যে লবণ হলুদ দিয়ে কচুর শাকগুলো দিয়ে দিলাম। এটাকে kochur sak বা kochur data যেটাই বলো না কেন, রান্না করার কিন্তু একটু ঝামেলা আছে, যার জন্য আমি আগে থেকেই কেটে সুন্দর করে পরিষ্কার করে প্লাস্টিকে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যার জন্য কিন্তু আজকে রান্না করতে অনেকটা ঝামেলা কম হয়েছে। জানি যে সকালবেলাটাই অতটা পেরে উঠবো না সোনাইকে নিয়ে, তার জন্যই আমি রাত্রেবেলায় কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। ওটা তো ওদিকে ভাপে হচ্ছে, আর এদিকে দেখো আমি মাছটাকে কেটে নিলাম, মাথাটাকে তো কেটে নিয়েছি, আর দুজনে দুটো ভাজা খাবো বলে দুটো পিসও করে নিয়েছি। আগে থেকেই কিন্তু আমি বলে রেখেছিলাম বাজার থেকে মাছটা আনার সময় আঁশটা ছাড়িয়ে নিয়ে আসবে, তবে বাজার থেকে আমি কিন্তু ইলিশ মাছ কাটিয়ে আনি না, মা ঠাকুমার কাছ থেকেই শিখেছি ইলিশ মাছ বেশিক্ষণ কেটে রাখলে অনেকটা টেস্ট কমে যায়, গন্ধটাও বেরিয়ে যায়। যার জন্য যখনই ইলিশ মাছ নিয়ে আসে আমি বলি যে আঁশটা ছাড়িয়ে নিয়ে আসতে, আর যখন রান্নাটা করি তখন পিচ করে নিই, তাহলেই হয়ে যায়। সঙ্গে সঙ্গে কিন্তু আমার কচুর শাকটাও ভাপ দেওয়া হয়ে গেছে। কচুর শাকে কিন্তু বা কচুর ডাঁটিতে কিন্তু লবণটা একটু বুঝে শুনেই দিতে হয়। দেখো এক কড়াই ভর্তি আমি বসিয়েছিলাম, অলরেডি কিন্তু একদম কমে এসেছে। ওটা যখন রান্না করব ওটা আরোই কমে একদম ছোট্ট একটা বাটিতে চলে আসবে আর কি। সেই জন্য লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। প্রথমে আমি লবণ দিয়েছি, আর এখানে মাছের মাথা ভাজতে গিয়ে লবণ দিয়েছি, আর অতিরিক্ত কোনো লবণ কিন্তু আমি দেব না, এতেই আমার kochur sak রান্নার মধ্যে লবণ চলে যাবে। মাছের মাথাটাকে আমি খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি, আর সঙ্গে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে, রসুন আর দুটো শুকনো লঙ্কা। রসুনটাকে হালকা করে ভেজে তার মধ্যে সামান্য একটু থেতো করা আদাও দিয়ে দিয়েছি। খুব বেশি তেল কিন্তু লাগে না, অল্প করে তেল দিলেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর কচুর শাকের জল যে এক্সট্রা জলটা থাকে সেটা ঝরানোর জন্য আমি একটা ঝুড়িতে রেখে একটু খানিকটা চিপে নিয়েছিলাম। এটা এখন এইরকম গোটা গোটা লাগলেও একটু নাড়াতে নাড়াতে দেখবে একদম স্মুথ হয়ে যাবে। ওটা দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি ইলিশ মাছের মাথা আর দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি কিন্তু গোটা গোটাই দিয়েছি। একে তো রাজু গোটা গোটা কাঁচা লঙ্কা দিলে খেতে বেশি পছন্দ করে, সঙ্গে সঙ্গে কিন্তু সোনাইও এটা ভীষণ পছন্দ করে খেতে। শুধুমাত্র একটু সময় ধরে কাঁটাগুলো বেছে খাইয়ে দিতে হয়, এই আর কি। এবার হলো আসল যুদ্ধ। মোটামুটি 20 থেকে 25 মিনিট এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। জল থাকলে কিন্তু এটার কোনো স্বাদ আসবে না, যত টাইট করবে ততই এর স্বাদ বেশি ভালো হবে। মোটামুটি 20 থেকে 25 মিনিট আমি এটাকে ভালো করে টাইট করে শুকিয়ে নিয়েছি।
দেখে তো বুঝতেই পারছো কত টাইট করেছি, কোনো রকম কিন্তু জল কিংবা জল জলে ভাব থাকা যাবে না, একদম খুন্তির সঙ্গে আটকে যাবে, এতটাই টাইট করতে হবে। কথাই তো আছেই, কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়। যে কোনো কষ্টসাধ্য জিনিসের স্বাদ কিন্তু সবসময় বেশি হয়, তেমনটাই কিন্তু এই kochur sak রান্না করতে যতটা সময় লাগে আর একটু ঝামেলা থাকলেও খেতে কিন্তু ততটাই বেশি স্বাদ। তোমরা কে কে এটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও।